Hello guys, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনারা কীভাবে আপনাদের toma token sell করবেন, করে বিকাশে আপনি পেমেন্ট আনবেন। সো এটার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার Bitget অ্যাকাউন্টে, এক্সচেঞ্জার Bitget এক্সচেঞ্জারে আসার পর আপনি প্রথমে এসএসটি ক্লিক করে দেখবেন যে আপনার toma token চলে আসছে কিনা। সো এটা দেখার জন্য আপনি ফার্স্টে এসএসটি ক্লিক করবেন। এসএসটি ক্লিক করার পর এভাবে ওভারভিউ থাকবে, ওভারভিউ থেকে আপনি স্পট, যে ওভারভিউ পাশে স্পট দেওয়া আছে, স্পটে ক্লিক করবেন। এখানে যে নিচে দেখতেছেন পিজিসি মেজর নিউ ফাই এক্স এম্পায়ার টন, এরকম যে সময় আপনার toma token এক্সচেঞ্জার চলে আসবে তখন এখানে আপনার toma Token টা শো করবে। শো করার পর শো করলে আপনি বুঝতে পারবেন যে আপনার toma token চলে আসছে। তো 20 তারিখ যে সময় toma token লিস্টিং সময়টা স্টার্ট হয়ে যাবে তখন আপনি কীভাবে সেল করবেন। সেল করার জন্য আপনি প্রথমে হোমে চলে আসবেন। হোম থেকে ক্লিক করবেন ট্রেড, যে হোম মার্কেট ট্রেড, ট্রেড অপশানে ক্লিক করবেন। ট্রেড অপশানে ক্লিক করার পর আপনি এখানে বাই দেওয়া থাকবে, বাই থেকে আপনি এটা বায়ের পাশে সেল দেখবেন অপশান, আপনি সেলে ক্লিক করে দেবেন। সেলে ক্লিক করার পর আপনি যে পিজিসি ইউএসটিডি এখানের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে toma লিখে সার্চ করবেন, toma। তো এখন এখানে toma আসতেছে না, কারণ এখনও 20 তারিখের জন্য দেরি আছে। যখন আমি আগে থেকে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখিয়ে রাখতেছি, কারণ যখন লিস্টিং স্টার্ট সময়টা স্টার্ট হয়ে যাবে তখন সাথে সাথে সেল না দিলে ওইটা দাম একটু কমে যাবে। তো আপনারা শিখে রাখার জন্য আমি ভিডিওটা আগে বানিয়ে দিয়ে দিচ্ছি। তো আপনি এখানে সার্চ করবেন যে toma token, toma token লেখার পর এখানে এখন আসতেছে আবার ওই সময় toma যেটা আসবে প্রথমেই ওইটাই আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এবার ধরুন চলে আসলো। এখন আমি আপনাদেরকে জাস্ট দেখানোর স্বার্থে এখানে আমি ধরেন পিজিসি, এই যে পিজিসির সাথে জায়গায় আপনাদের toma token থাকবে। সো আপনি এই যে একটা চিহ্ন দেখতেছেন ওইটা ফুল টার্ন করে 100% করে দেবেন। 100% করে দেওয়ার পর এখানে এই অপশনে ক্লিক করবেন যে মার্কেট লেখা আছে এখানে। এখানে যদি মার্কেট আপনার সিলেক্ট করা না থাকে তাহলে মার্কেটটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এই যে সেল পিজিসি, এখানে থাকবে যে সেল toma, এটাতে ক্লিক করলেই সাথে সাথে আপনার toma token sell হয়ে যাবে। toma token sell হওয়ার পর আপনার ডলারটা এখানে শো করবে। এই যে 0.02 আছে, এখানে আপনার ডলার শো করবে। ডলার শো করার পর কীভাবে আপনি ওইটা বিকাশে আনবেন ওইটা আমি আপনাদেরকে 20 তারিখে ভিডিও আপলোড করে দিয়ে রাখবো। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে। তো আপনি ভিডিওটা যদি ভালো লাগে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আমি 20 তারিখ সাথে সাথে toma token sell দিয়ে আমি কীভাবে টাকাটা বিকাশে আনি বা নগদে আনি ওইটা আপনাদেরকে দেখে দিব। সো ভিডিওটা একটু জন্য যদি কাজের হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন এবং আর্লিয়ার আপডেটের জন্য আমাদের Telegram চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। So thank you, good bye.